আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen সবাইকে স্বাগত। এই যে বৃষ্টি তো থামতেইছে না, এই যে নিম্নচাপের বৃষ্টি, আর কি করা যাবে, ভিজে পড়ে এই কাজ করতে হয়। বৃষ্টিতে ভিজতে ভিজতে এবারে গলাটা বসে যাইতেছে। এই বিথির বাবা এই যে বাজার থেকে শুধু মাছ নিয়ে আসছে আজকে, আর অন্য কোনো কিছু আনে নাই, কারণ বৃষ্টির দিন। মাছ আনছে, এলো পাবদা মাছ। মাছগুলি বড় বড় আছে, দেখেন বোয়াল মাছের মতো দেখা যাইতেছে। হুম আর হইলো এই যে গতকাল ইয়ে আনছিল কচুরলতি, ওগুলি বাইসা রাখছি। তো কচুরলতিগুলি রান্না করব, আর হলো পাবদা মাছ রান্না করব। তো পাবদা মাছগুলি কাটাকাটি করে নেই, তারপরে কি দিয়ে কীভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মাছে ডিম হয়েছে, পুরা মাছের পেট ভরা ডিম। বৃষ্টি পড়তে আছে, তো বৃষ্টিতে ভিজাই মাছ কাটা ধোয়া করে গোসল করে তারপরে সব গোছ গাছ করে এসে রান্না বাড়া। এই যে কত বড় ডিম, মানে এতগুলি মাছের যদি এত ডিম বাইর হয়, শুধু আলাদাও ডিম ভুনা করা যায়, কিন্তু মাছের ভিতরে ডিম থাকলে ওইটা মাছ সহ ভালো লাগবো। এই যে এই জন্য ডিমগুলি আর বের করলাম না। পাবদা মাছগুলি বড় বড় সাইজ। তো বন্ধুরা, চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তো এই যে এখন হলো ওই যে সরিষা বাইটে নিব। এই যে পাবদা মাছ দিছি, সরিষা বাটা দিয়ে রান্না করব। আর হলো কচুর লতি, একদম দেশাল লতি, লতি রান্না করবো যে কাঁঠাল দানা দিয়ে মুসুরির ডাল দিয়ে। তাহলে আমি এখন সরিষা বাইটে নেই।
সরিষাটা ধুয়ে নিছি একদম চকচকা। সরিষা বাইটা নিলাম। সরিষা বাটার অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। গরম ভাত দিয়ে যে সরিষা ভাত ভর্তা দিয়ে অনেক ভালো লাগে। একটু ঠান্ডা ঠান্ডা ভাব হইলে মানুষের সবাই এই ভর্তাটা খাইলে উপকার হয়। তো চুলার জালটা এখন ধরাই নেই। চুলার জালটা ধরাই নিলাম। এখন পাবদা মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টি পড়তেছে, যেমন গরম তেমন হইলেও মশা লাগে, প্রচণ্ড মশা আর গরম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, সরিষার তেল। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু শুকনা মরিচ, পেঁয়াজ। পেঁয়াজ ভাজা নিলাম। এখন দিয়ে দিই কাঁচামরিচ, একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য।
আদা রসুন বাটা, লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলাম, সরিষা বাটা দিলে জিরার গুঁড়া না দিলেও হয়। প্রথমে দিয়ে দিলাম। মাছটা আগে কষাই নিব, কারণ বেশিরভাগ ভাইজে এই রান্না করি পাবদা মাছ ভাজলে আবার অনেক তেল ছিটে, প্রচণ্ড ছিটাছিটি করে। এই জন্য রিফির বাবা বললো টাটকা মাছ যখন ফ্রিজের না, তাহলে আজকে আর ভাইজো না, ভাজতে গেলে একদম হাতে পায়ে তেল ছিটে আসে, মুখেও আসে, প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যায়। এই যে টাটকা মাছ, মশলাটা একটু কষাই নিই। মশলা কষাই নিলাম। এখন একটু পানি দিয়ে দিই মাছ মিলানোর জন্য। আর সরিষা বাটাটা মশলার সাথে কষাবো না, পরে দিব, তাহলে হইলে এই যে মাছে মশলা ঢুকে না। মশলায় মাছ কষাই নিলে মশলাটা মাছে হয়ে যায়। আর এই যে ডিম, ডিমগুলি মাছ থেকে বের করতে চাইছিলাম না, এই যে যখন লবণ দিয়ে মাছগুলি ভালো করে ধুইতে গেছি দেখি ডিমগুলি বের হয়ে যেতেছে, এই জন্য আলাদা দিয়ে দিলাম। শক্ত হয়ে যাব একটু গরম পাইলেই। একটু পানি দিয়ে নেই, অল্প একটু দিলাম। সরিষা বাটাটা একটু গুলাই দিব। এই যে ডিমগুলি শক্ত হয়ে গেছে।
এই যে সরিষাটা বাড়ছি, অর্ধেকটা সরিষা দিই, তাতেই হয়ে যাব। প্রচণ্ড ঝাঁস এই সরিষা। দিয়ে দিলাম সরিষা বাটা। এখন একটু ঢাকনা দিয়ে দিই। পাবদা মাছ বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না। তো তরকারিটা হয়ে গেছে, নামাই নেই। একটু লবণ দেখলাম, তরকারিটা অনেক ভালো হয়েছে। সরিষা বাটার ঝোল তো এতটুকু রাখলাম। এখন আমি এই যে কচুরলতি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। দিয়ে দিলাম সরিষার তেল। কচুরলতি সরিষার তেল দিয়ে রান্না করলে ভালো লাগে, নিরামিষ তো। তেজপাতা দিলাম, দুইটা শুকনা মরিচ দিলাম। এখন দিয়ে দিব এই যে এই রসুন। রসুনটা আমি পাটায় ছেঁচে দিছি। রসুন ছাড়া তো কচুর লতি কচু এগুলি খাওয়াই যাবে না, রসুন লাগবে। হুম, রসুন পেঁয়াজ ভাইজা নিলাম। এখন একটু পানি দিব মশলা কষানোর জন্য।
লবণ। আর এই যে এখানে দিব একটু আদা বাটা, কারণ রসুন তো দিচ্ছি বেশি, এক শুধু আদা বাটা দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলাটা কষায় নিছি, কত সুন্দর রং হয়েছে মশলার। এই যে মুসুরির ডালটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কাঁঠালের দানা। এখন দিয়ে দেবো কচুর লতি, কারণ কচুর লতি সেদ্ধ হইতে দেরি লাগে না, মুসুরির ডালও সেদ্ধ হইতে দেরি লাগে না, কাঁঠালের দানাও তাই বলক আসলেই সেদ্ধ হয়ে যায়, এই জন্যে একসাথে দিয়ে দিলাম। কাঁঠালের দানা, কচুর লতি, মুসুরির ডাল, কত সুন্দর লাগতেছে। আজকে দুইটা রান্নাই একদম দুর্দান্ত, গ্রামের ন্যাচারাল খাবার। তো এখন দিয়ে দিব কাঁচামরিচ। এই যে কাঁচামরিচগুলি মুখ ছাড়াই দিছি, ভিন্ন ভিন্ন কাঁচামরিচ তো এগুলো অনেক ঝাল, মানে মুখ ছাড়াই দিলে কাঁচামরিচের ফ্লেভারটাও আসবো, একটু ঝালও হইব। এখন একটু পানি দিয়ে দিই, অল্প পানি দিলাম কারণ সেদ্ধ প্রায় হয়ে সারছে, কষা নেই। এই লতিগুলি আবার কিন্তু হাইব্রিড না, এগুলো একদম দেশি লতি।
হয়ে গেল রান্নাটা, একদম একটু পোড়া পোড়া করলাম, মানে বাসনা বাইর হয়েছে, নামাইনি। তো রান্না বান্না হয়ে গেল, এখন সব গোছগাছ করে খাওয়া দাওয়া।
বিসমিল্লাহি আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লতির চচ্চড়িটা মজা হয়েছে,
হুম, ওই সময় তো তো মাছ দিয়ে রান্না করাই হয়, আজকে হলো অন্যরকম করে রান্না করলাম, ভালো হয়েছে না?
সেরকম হয়েছে।
হ্যাঁ, আজকে মজা হয়েছে।
আজকে হয়েছে ব্যতিক্রম।
হুম, স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ।
মাছ দিয়ে রান্নলে তো কচুর লতি মজাই লাগে, তো ডাউল দেওয়া আজকে মজা হয়েছে।
হুম, ডাউল আর কাঁঠালে দানা
হুম, আলহামদুলিল্লাহ বহু মজা, সেই স্বাদ হয়েছে। লতি দিয়ে তো খাইলাম, ফার্স্ট ক্লাসই লাগলো। এখন দেখি পাবদা মাছ,
উঠাইতে পারবা?
দেখি এক পাশ থেকে ওটাই
হুম, আরেকটা নামাজ
দেখে তো মনে হইতেছে ফাটাফাটি হয়েছে তরকারি, বাটা মশলা।
বাটা মশলা না, বাটা সরিষা বাটা,
হুম,
আসলে সরিষা বাটা দিয়ে রান্না করছি।
মজা হয়েছে, অনেক মজা হয়েছে। পাবদা মাছ তো এমনিও মজা, পাবদা মাছ ভুনা করলেও মজা লাগে,
ভুনারছে না, এই যে সরিষা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে।
তার ভিতরে আবার সর্ষে দিয়া সেই স্বাদ হয়েছে একদম, আলহামদুলিল্লাহ বহু মজা। আবার ডিম হয়েছে,
হুম,
সেই স্বাদ এই মাছটা না
তুমি তো মাছ আইনে দিয়া জরুরি কাজে গেলা বানিয়াজুরি, আর দেখো নাই মাছ, সবগুলি মাছের ডিম হয়েছে।
না সবগুলো।
হুম,
একদম মাছগুলো তাহলে বাড়তি মাছ পাকা,
পাকা মাছ
একদম দারুণ হয়েছে, দারুণ। মাছটা অনেক মজা,
সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটা রাঁধছে, অনেক স্বাদ হয়েছে, অনেক মজা।
দারুণ হয়েছে, দারুণ
হুম হুম অনেক মজা হয়েছে।
ভালো হয়েছে।
একদম আল্লাহর নিয়ামত খাইলাম।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।